একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতি রব্যে ক্যারিম তৈরি করে দিয়েছেন ভোলামায়াম এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যেই পদ্ধতিতে আল্লামা জুনায়েদ আল হাবিব বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মধুপুরি পেশাবুজের বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা অলিপুরি বক্তব্য দেন সেই স্টেজি শেখ চরমনে বক্তব্য দেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে কেরাম যেমন করে এক হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে আর তাবিদার কে রকে দিয়ে বাংলা জমিনে কোরআনের শাসন হবে কোরআনের শাসন قائم হবে এই রাসূল নবী হলো নবীর গোটা जिंदगी নবীজি নামাজ পড়েছেন কিভাবে পড়ছেন এটা سیرত النبی নবীজি রোজা রেখেছেন কিভাবে রেখেছেন এটা سیرত النبی নবীজি যুদ্ধ করেছেন কিভাবে যুদ্ধ করেছেন এটা سیرত النبی বলে যে নবীজি যেভাবে নামাজ পড়েছেন আমরাও চাইলে নবীজির মতো নামাজ পড়া সম্ভব না অসম্ভব নবীজি যেভাবে রোজা রেখেছেন আমরাও চাইলে ঠিক সেইভাবে নবীজির মতো করে রোজা রাখা সম্ভব না অসম্ভব তাহলে মিলাদুলনী আর নবী পালন করা যায় না পালন করা করতে হয় না পালন করা সম্ভব না

নবীজির ইন্তেকালের পরে সাহাবায় কারামদের জামাৎ আম্মাজান সিদ্ধিপার আদি আফলাহ আন্হার কাছে যখন গিয়ে প্রশ্ন করেছিলেন কৈকা কান হুল উফুল নবীজি সব উল্লাহ আলি হিবসাল্লাম আম্মাজান নবীজির আফলাদ কেমন ছিল চরিত্র কেমন ছিল আম্মাজানের উত্তর ছিল কানা হুল উফহুল কুরআন নবীজির চরিত্রটা আই কুরআন বলে আমায় এখানে আছেন ছাত্র ভাইয়েরাও এখানে আছেন আম্মাজান যদি এভাবে উত্তর দিতেন কানা খুলুকুহু কা খুলুকিল কুরআন যদি আম্মাজান বলতেন নবীর চরিত্র কুরআনের মতো কথা খেয়াল করেন কানা খুলুকুহু কা খুলুকিল কুরআন আম্মাজান কি কথা বলেছেন না আম্মাজান বলেছেন কানা খুলুকুহুল কুরআন কেন কারণ হলো আমরা অনেকের শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি অমুকে বাঘের মতো লোকটাকে আসলে বাঘ না শক্তির একটা চাককার বোঝানো হয়েছে যদি অনেকে অনেকের তেজস্বী বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে তার মানে কি লোকটা আসলেই স্টেজে উঠে সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে যদি বলা হতো নবীগীর চরিত্র কোরআনের মতো বোঝা যেত যে নবিজির চরিত্রের সাথে পুরানের সাথে পুরা বুড়ি মিল নেই কিছু কিছু মিল আছে কিছু কিছু গ্যাপ আছে এমন এক কথা বলেছেন যেই কথার পরে আর প্রশ্ন থাকে না আম্মাজানা আয়সা সিদ্ধি আল্লাহ আনহা সোজা উত্তর করলেন কেন হুলকু হাহাবাই কারামদের প্রশ্নের জবাবে যখন আম্মা জান বললেন নবীজির চরিত্রই পুরহান তার মানে আম্মা জন বুঝাইতে চাইলেন কোরআন বলি যে আল্লাহ এক হলো প্র্যাকটিক্যাল কোরআন এক হলো থিওরিক্যাল কোরআন আমাদের মাঝে যেটা প্রিন্ট করা কোরআন আছে একশো চোদ্দ সুরাওয়ালা তিরিশ পারাওয়ালা এটা হচ্ছে থিওরিক্যাল কোরআন আর আমার আপনার নবী পরে খা রে দিয়েছেন

বন্দি করা হয়েছিল এটা সিরাতুন নবীর অংশ রাসূল আরাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা আট চত্তরে সাজদায় ছিলেন কাফির আর মুশরিকরা নবীর মাথার উপরে উটের নারী ভুড়ি পাঁচা নারী গুরুকে ফেলেছিল এটা সিরাতুন নবীর অংশ নবীজি তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গিয়েছেন মার খেয়েছেন রক্তাক্ত হয়েছেন এমনকি কাফির আর মুশরিকরা নবীকে এমনভাবে ভাবে পাথর মেরেছে রহমতুল্লিন আলমিন বেহুসে জমিনে পড়ে গিয়েছেন এটা সিরতুল নবীর অংশ মদিনা থেকে কা ফেলা এসে রসুল্লাহ সাল্লাহ আলিহি আসাল্লামের কাছে বয়াত হয়েছেন বয়াতে আকাবাই উলা সিরতুল নবীর অংশ বয়াতে আকাবাই সানিয়া সিরতুল নবীর অংশ নবীজি হিজরত করেছেন মদিনায় এটা সিরতুল নবীর অংশ বদুরের যুদ্ধে হাজির হয়েছেন নবীজি যুদ্ধ করেছেন সাহাবাই কারামদেরকে নিয়ে সিরাতুন নবীর অংশ অহুদের যুদ্ধে নবীজি যুদ্ধ করেছেন সরীরে উপস্থিত হয়েছেন হাজির হয়েছেন এটা সিরাতুন নবীর অংশ খন্দকের যুদ্ধে যুদ্ধের হাজির হয়েছেন সিরাতুন নবীর অংশ মক্কা বিজয় নবীর অংশ বয়াতুর রিদওয়ান আরবী সাল্লাল্লাহু আলাইহি নামের বিদায় হজের ভাষণ এটাও নবীজির সিরাতের অংশ

سیرت النبی پردیشتھات جن نے مرنUNT کرا سیرت النبی پردیشتھات جن نے پرند سے رکت دا سیرت النبی پردیشتھات جن نے پرند جیوان دا صحابہ کرام رکت دیچن جیمان دیچن سیرت النبی تتا قرآن کے زمین بست بھیون کر και صحابہ کرام دل انتقال البر تابعین تبیہ تابعین حیم مجتہیدین علماء متقدمین علماء متاخرین, علماء متاخرین

কুতুব আলম কালিক সৈয়দ ফজুল করিম রহমতুল্লাহ এই নবী বাস্তবায়নের জন্য মেহনত করেছিলেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ জন্য মেহনত করেছিলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই আরে বম থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন এখন বাঘের বাচ্চারাও সিরতুন নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্যে মেহনত করছেন سیرت النبی بست بائن اور جننے بٹمان جگر علماء کرام رو سیرت النبی بست بائن اور جننے محنت کر چن سیرت النبی بست بائن اور جننے محنت کر جات چن اللہ ما خال سیف اللہ ایوبی دامت برکاتہم سیرت النبی بست بائن محنت کر جات چن مفتی سقاوت حسین رازی صاحب دامت برکاتہم

আজকের এখানে কোটা আলেম সমাজের উপস্থিতি বাংলাদেশের এমন কোনো আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই বাংলাদেশের ছাত্র জনতা নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না সিরাতুন নবী বাস্তবায়ন করার জন্য প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানি জিন্দিগি চলছে একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতির তৈরি করে দিয়েছেন ভোলামা একরম এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যেই পদ্ধতিতে আল্লামা জুনায়েদ আল হাবিব বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মধুপুরি পেশাবুজুর বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা অলিপুরি বক্তব্য দেন সেই স্টেজি শাইখ চরমনে বক্তব্য দেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে কেরাম যেমন করে এক হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে তা তবিদার কে রকে দিয়ে বাংলা জমিনে কোরআনের শাসন قائم হবে কোরআনের শাসন قائم হবে প্রিয় সম্মানিত ছাত্র ভাইরা একি বাবার অনেক সন্তান একি বাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রুহানি সন্তান কেউ খানকায় মেহানত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহনত করেছি কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের ফুটবার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে খানকার পাশাপাশি ইসলাম কায়েমের জন্য রাজপথে নামতে তৈরি আছি ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজপথে নামতে তৈরি আছি ওয়াজের ময়দানের পাশাপাশি রাজপথে নেমে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়েমের জন্য গোটা সমাজ এক হতে পারে গোটা সমাজ এক হতে পারে আজ দলের মত উঠে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হাত হয়েছে তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচ গোল কি দেখার সুযোগ নেই জানি না কৃষ্টি দেখার সুযোগ নেই ওকে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন সিরাতুন নবী প্রতিষ্ঠা করার সময় এখন এই গোটা দুনিয়াতে কোরআন জিন্দা করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো ওলামাই কেরাম করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েমের জন্য নতুন আরেকটা ডাক দেয় আর সেই ডাকে সারা দিতে গিয়ে যদি কোরআন রক্ষা করার জন্য আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয় জীবন দেওয়ার

মীলাদুন্নবী নামে জিলাপির মজা আছে। ইনতাল হামদুলিল্লাহ ওলামায়ে کرام 5ই আগস্টের আগে পড়ে মিলে আগেও ও রাষ্ট্রপতি ছিল এখন রাষ্ট্রপতি থাকবে সুতরাং আমি আজ আদিও বলছি আমরা ওলামায়ে کرامদের পরমসূচির দিকে তাকিয়ে আছি পরমসূচি আপনারা দেবেন আমরা ছাত্র জনতা এখন আর ছাত্র জনতা শুধু মাদ্রাসার নয় এখন স্কুলের ছাত্র ভাইরাও আমাদের সাথে কলেজের ছাত্র আমাদের সাথে ইউনিভার্সিটির ছাত্র আমাদের সাথে মাদ্রাসার ছাত্র আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের স্বপ্ন দেখছে আজ পরিবর্তন করব পরিবর্তন করব পরিবর্তনের ছোঁয়াচ খুব খোলা লেগেছে যে দুঃখলা আমরা সিরাতুল নবীর প্রোগ্রাম করতে পারি না সিরাত সম্মেলন করতে পারি না আজকে বাধাহীন পুলিশের পাহাড়ায় সিরাতুল নবী প্রোগ্রাম হচ্ছে সুতরাং আশা হারাবো না রাত যত গভীর হয় তত সুবহান সাদিক কাছে হয় আলহামদুলিল্লাহ সুবহান সাদিক আমাদের কাছে চলে এসেছে শুধু ইসলামের সূর্যোদয়ের অপেক্ষায় সুতরাং আমিও এই অপেক্ষা নিয়ে আলোচনা শেষ করছি আজকে বিদায় নিচ্ছি কথায় ভুল হলে খামা চাই অল্প সময় হাজিরা দিয়ে গেলাম আজকে রাতেই আমরা সফরে যাওয়ার নিয়োগ করেছি সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ